মাদারীপুর জেলা প্রবাসী যুব সংঘ ইতালির কেন্দ্রীয় কমিটি গঠন উপলক্ষে আলোচনা সভা ও কমিটি ঘোষণা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রোববার ইতালির বন্দরনগরী নাপোলিতে প্রবাসী বাংলাদেশিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ ইতালি নাপোলির সাধারণ সম্পাদক মামুন হাওলাদার। মাদারীপুর জেলা প্রবাসী যুব সংঘের প্রচার সম্পাদক নজরুল ইসলাম খানের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইতালিয়ান মানবাধিকার সংগঠনের নেতা জানলুকা পেট্রুজ্জা লাকোমুনে। বিশেষ অতিথি সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান উজ্জ্বল হাওলাদার, কমিউনিটি ব্যক্তিত্ব অ্যাডভোকেট ইমাম হোসেন রতন, মোহাম্মদ জামাল হোসেন হাওলাদার, মোহাম্মদ আরাফাত হোসেন। সভায় অতিথিরা বলেন, প্রবাস থেকেও দেশের সামাজিক, সাংস্কৃতিক ও মানবিক কর্মকাণ্ডে যুব সমাজকে আরো সক্রিয় ভূমিকা রাখতে হবে। মাদারীপুর জেলার ঐক্য, সহযোগিতা এবং প্রবাসী যুবকদের কল্যাণে সংগঠনটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন। এ সময় সংগঠনের নেতৃবৃন্দদের মধ্যে বক্তব্য রাখেন উপদেষ্টা অ্যাডভোকেট লাবলু মুন্সি, মোহাম্মদ বাবুল হাওলাদার, সভাপতি সৈয়দ রাজু, সাধারণ সম্পাদক রোমান আকন, সিনিয়র সহসভাপতি আমির খান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রেজাউল মাতব্বর, অর্থ সম্পাদক মামুন মাতব্বর, দপ্তর সম্পাদক রোহান হাসান সুহেল, সংগঠনের নাপোলি শাখার সভাপতি রহমান মাহবুব, সাধারণ সম্পাদক তাইজুল ইসলাম খান, সাংগঠনিক সম্পাদক আলাল উদ্দিন সহ অন্যান্য সদস্যরা। তারা বলেন, প্রবাস জীবনের নানা সমস্যা মোকাবেলায় ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হিসাবে মাদারীপুর জেলা প্রবাসী যুব সংঘ কাজ করবে। একই সঙ্গে বাংলাদেশ ও ইতালির মধ্যকার সামাজিক ও সাংস্কৃতিক সম্পর্ক জোরদার করতেও সংগঠনটি সক্রিয় ভূমিকা রাখবে। আলোচনা সভা শেষে সর্বসম্মতিক্রমে মাদারীপুর জেলা প্রবাসী যুব সংঘ ইতালির একশো এক বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়। শেষে নবগঠিত কমিটির নেতৃবৃন্দ সংগঠনের লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়নে নিষ্ঠার সঙ্গে কাজ করে যাবেন বলে প্রত্যয় ব্যক্ত করেন। ইতালির নাপোলি থেকে মিনহাজ হোসেন।
টাওয়ার হ্যামলেটস কাউন্সিল নতুন চব্বিশ ঘন্টার অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার বা সমাজবিরোধী আচরণ প্রতিরোধ করতে চালু করেছে লাইভ রিপোর্টিং হটলাইন। কারণ অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার টাওয়ার হ্যামলেটসে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি। টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এখন আরও এক ধাপ এগিয়ে। এই লাইভ ইনসিডেন্টস লাইনটি চালু থাকবে দিনরাত চব্বিশ ঘন্টা।
Thank you for calling the Tower Hamlets Tenants and Leaseholders Antisocial Behaviour Line.
সমাজবিরোধী আচরণ বা অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার মোকাবেলায় রেসিডেন্টরা এখন যে কোনো সময় সরাসরি রিপোর্ট করতে পারবেন। আপনার নেইবারহুডে প্রকাশ্যে মাদক বা অ্যালকোহল সেবন, নাইট্রাস অক্সাইড বা লাফিং গ্যাসের ব্যবহার, রাফ স্লিপিং বা অস্থায়ী বসতি, যানবাহন সংক্রান্ত উপদ্রব, দলবদ্ধ হইচই, উচ্চ শব্দে গান কিংবা অশালীন ভাষা ব্যবহার, শব্দজনিত উপদ্রব বা নয়েজ নুইসেন্স, যৌন সংশ্লিষ্ট কার্যকলাপ সহ সমাজবিরোধী আচরণ বা অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার ঘটনার সময়ই কল করুন zero two zero seven three six four two three three two নাম্বারে। প্রয়োজনে আমাদের থিও অফিসাররা ঘটনাস্থলে পৌঁছেই ব্যবস্থা নেবেন। এছাড়া ইতিমধ্যে ঘটে যাওয়া ঘটনার জন্য আপনি রিপোর্ট করতে পারবেন অনলাইনে। জরুরি পরিস্থিতিতে কল করুন নাইন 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 নাম্বারে, আর জরুরি না হলে ওয়ান জিরো ওয়ান নাম্বারে কল করুন।
আমাদের নতুন লাইভ ইনসিডেন্টস নাম্বারটি সংরক্ষণ করুন। আপনার রিপোর্ট আনতে পারে বিশাল পরিবর্তন। সমাজবিরোধী আচরণের বিরুদ্ধে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সম্মিলিত পদক্ষেপে অংশ নিন।